রিয়াজ ছিল একজন সাধারণ যুবক, ছোট একটা মিষ্টির দোকানে কাজ করত। পৈতৃক দোকান হলেও আয়ের উৎস ছিল সীমিত। প্রতিদিন সকালে দোকান খুলে মাল আনতে যাওয়া, মিষ্টি বানানো, গ্রাহকদের সঙ্গে ভালো ব্যবহার করে বিক্রি, এই নিয়েই তার জীবন। সে নিজের কাজকে ছোট মনে করত না, কারণ সে জানত সৎভাবে রোজগারই সবচেয়ে বড় বিষয়। তার বাবা কয়েক বছর আগে মারা গেছেন। মা ও ছোট বোনকে নিয়েই তার ছোট্ট পরিবার। বোন এখন স্কুলে পড়ে। রিয়াজ ছিল দায়িত্ববান একজন ছেলে। তার স্বপ্ন ছিল একদিন নিজের দোকান বড় করবে, মা বোনকে ভালোভাবে রাখবে। একদিন সকালে মিষ্টির দোকানে এক সুন্দরী মেয়ে আসে, নাম মীরা। সে শহরের একটি নামকরা কলেজে পড়ে। মিষ্টি কিনে চলে যায়, পরের দিন আবার আসে। এভাবে দেখা হতে হতে একসময় কথা শুরু হয়। রিয়াজ প্রথমে ভেবেছিল এমন মেয়ের সঙ্গে তার কিছু হবার নয়, কিন্তু মীরা নিজেই আগ্রহ দেখায়। কথা বাড়ে, একসময় প্রেমে গড়ায়। মীরা একদিন বলল, রিয়াজ, আমি তোমার সাদামাটা জীবন খুব পছন্দ করি। আমি এমন ছেলেকেই জীবনসঙ্গী করতে চাই। রিয়াজ তো অবাক, তার বিশ্বাস হচ্ছিল না। মাকে সব বললে মা একটু চিন্তিত হলেন। বেটা, তুমি ভেবে দেখো, এই শহুরে মেয়েটি কি আমাদের সঙ্গে মানিয়ে নিতে পারবে? রিয়াজ বলল, মা, সে আমাকেই পছন্দ করে, আমাদের মতো জীবনেই সে খুশি। অবশেষে দুই পরিবারের সম্মতিতে বিয়ে হয়ে গেল। বিয়ের শুরুতে মীরা বেশ ভালো ব্যবহার করত। রিয়াজ বিশ্বাস করেছিল সে সত্যিই ভালো একজন সঙ্গী পেয়েছে। কিন্তু কিছুদিন পরেই বদলে যেতে থাকে সবকিছু। মীরা ধীরে ধীরে মা ও ননদের সঙ্গে খারাপ ব্যবহার শুরু করে। সকালে ঘুম থেকে দেরিতে উঠত, রান্নাঘরে যেত না, ননদের সঙ্গে কথা বলতো না। মা কিছু বলতে গেলেই বলতো, আমি তোমাদের চাকরানি নই, আমার স্বাধীনতা দরকার। রিয়াজ প্রথমে চুপচাপ মেনে নিল, ভেবেছিল সময়ের সঙ্গে সব ঠিক হয়ে যাবে। কিন্তু সময়ের সঙ্গে মীরার ব্যবহার আরও খারাপ হতে লাগল। রাতে বাসায় ফিরত না, বন্ধুদের সঙ্গে পার্টিতে যেত। রিয়াজ কষ্ট পেলেও কিছু বলতো না। একদিন রাতে রিয়াজ মীরার ফোনে দেখল সে কারোর সঙ্গে খুব ব্যক্তিগতভাবে কথা বলছে। সে জানতে চাইল, কাকে ফোন দিচ্ছ? মীরা চিৎকার করে উঠল, তোমার মতো সাধারণ দোকানদারের আমার ফোনে চোখ রাখার অধিকার নেই। রিয়াজ হতভম্ব হয়ে গেল। যাকে ভালোবেসে বিয়ে করেছিল সে আজ তাকে অপমান করছে। পরদিন রাতে মীরা বাথরুমে গিয়ে ফোনে কারোর সঙ্গে কথা বলছিল। দরজা খোলা ছিল। রিয়াজ স্পষ্ট শুনল, তুমি চিন্তা করো না, আমি এখানে শুধু টাকার জন্য এসেছি, খুব শীঘ্রই তোমার সঙ্গে চলে যাব। রিয়াজের পায়ের নিচের মাটি যেন সরে গেল। সে জানত মীরা একটু শহুরে, কিন্তু এতটা প্রতারণা সে কল্পনাও করেনি। মাকে সব বলল। মা ছেলের মাথায় হাত বুলিয়ে বললেন, যে মেয়ের মনেই ভালোবাসা নেই তার সঙ্গে সংসার হয় না বেটা, তবে তুই হাল ছাড়িস না।
এরপর রিয়াজ সিদ্ধান্ত নেয়, সে জীবনে কিছু একটা করবেই। সে নিজের দোকানের পাশে ছোট একটি ফাস্টফুড কর্নার খুলে বসে। প্রতিদিন নতুন কিছু করে বিক্রি করত। শুরুতে আয় কম ছিল, কিন্তু সে কখনো মানসিকভাবে ভাঙেনি। একটু একটু করে পরিচিত বাড়তে থাকে। এদিকে মীরা তার প্রেমিকের সঙ্গে পালিয়ে যায়, কিন্তু কিছুদিনের মধ্যেই বুঝতে পারে লোকটা তাকে শুধু ভোগ করার জন্য ব্যবহার করছিল। সেই লোক তাকে ত্যাগ করে। তখন মীরার চোখ খুলে যায়। তবে তখন অনেক দেরি হয়ে গেছে। 1.5 বছর পরে রিয়াজের দোকান এখন এলাকায় বিখ্যাত। তার দোকানের নাম Riaz Sweets and Food Corner. বিভিন্ন জায়গা থেকে লোক আসে খাবার জন্য। সে এখন একজন সফল ব্যবসায়ী। একদিন হঠাৎ মীরা ফিরে আসে দোকানে। রিয়াজ তখন কাস্টমারদের ব্যস্তভাবে খাবার পরিবেশন করছে। মীরা কাঁদতে কাঁদতে বলে, রিয়াজ, আমি ভুল করেছি, আমি ফিরতে চাই, আমাকে ক্ষমা করো। রিয়াজ একবার তাকিয়ে বলল, তুমি কি সেই মীরা যে আমাকে দোকানদার বলে অপমান করেছিলে, যে আমার মাকে অপমান করেছিল? আমি আজ এই দোকানেই লাখপতি হয়েছি, কিন্তু তোমার জায়গা এখন এখানে নেই। মীরা ভেঙে পড়ল, কাঁদতে কাঁদতে রাস্তায় বসে পড়ল। রিয়াজের মা এসে বললেন, আমার ছেলেকে অনেক যন্ত্রণা দিয়েছ, এখন সে নিজেকে গড়ে তুলেছে, এবার আমাদের পরিবারে তোমার আর কোনো জায়গা নেই। মীরা চুপচাপ চলে গেল। সেদিন রিয়াজের মনে শান্তি ছিল, তবে ব্যথাও ছিল।
2 বছর পরে রিয়াজ এখন শহরের একজন সফল ব্যবসায়ী। তার নিজের একটি ছোট ফ্যাক্টরি হয়েছে। মা ও বোনকে নিয়ে সে সুখেই আছে। একদিন খবর এলো, মীরা আবার গোপনে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করছে। সে এখন নিঃস্ব। সেই প্রেমিক তাকে ধোকা দিয়েছে এবং তার কিছু আপত্তিকর ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে দিয়েছে। চাকরি চলে গেছে, পরিবারও মুখ ফিরিয়ে নিয়েছে। মীরা একদিন এসে রিয়াজের দোকানের সামনে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলল, আমি ভুল করেছি, আমাকে একটা শেষ সুযোগ দাও। রিয়াজ দরজা খুলে বলল, তুমি যার জন্য আমাকে ছেড়েছিলে সে তোমার জীবনের সবকিছু শেষ করে দিয়েছে। আমি চাই না তুমি মরো, কিন্তু আমি তোমাকে আর ফিরিয়ে নেব না, কারণ আমি এখন জানি ভালোবাসা একতরফা হলে সেটা শুধু কষ্ট দেয়। মীরা মাথা নিচু করে চলে গেল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা একটা বড় শিক্ষা পাই। সম্পর্ক, বিশ্বাস এবং ত্যাগ, এই তিনটি জিনিস যদি একসঙ্গে না থাকে তাহলে কোনো সম্পর্ক টিকতে পারে না। রিয়াজের মতো মানুষরা সত্যিকারের নায়ক। তারা চুপচাপ সহ্য করে, কিন্তু একসময় নিজের প্রমাণ দেয়। যারা প্রতারণা করে তারা একসময় নিজের পাপের ফল পায়। আপনারা কি মনে করেন, রিয়াজ ঠিক করেছে? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।